আরে আরে এ কি করছো মোদি? আরে ও মোদি, আরে আমার স্বামীকে বেঁধে রেখে আমায় তুমি কোথায় নিয়ে যাচ্ছ? আরে ছেড়ে দাও বলছি।
না না হাসিনা, তোমাকেও ছেড়ে দিব না, তোমার স্বামীকেও ছেড়ে দিব না। তুমি আমাকে বিয়ে না করে কাদেরকে বিয়ে করে আমাকে অনেক বড় ধরনের কষ্ট দিয়েছো। তাই আজকে তোমার স্বামীর সামনে তোমার সাথে আমি বাসর করে প্রতিশোধ নেব। তুমি ভেবেছিলে কাদেরকে বিয়ে করলেই তোমাকে আমি ভুলে যাব? আমি মোদি ভুলে যাওয়ার পাত্র নই। তাই ভালোভাবেই বলছি, আমার সাথে আনন্দ ফুর্তি করো, নইলে তোমাদের দুজনকে গুম করে ফেলবো। আরে মোদি, তুই না আমার ন্যাংটাকালের বন্ধু, বন্ধু হয়ে বন্ধুকে এভাবে বেঁধে রেখে বন্ধুর বউয়ের সাথে কেউ বাসর করে? সেই মোদি সেই, তুই এত নিচ, এত খারাপ। আরে বন্ধুর সাথে কেউ কোনোদিন এমনটি করে? মোদি তুই আমাকে গুম করে দে, তবুও আমার বউয়ের সর্বনাশ করিস না প্লিজ। আমার জীবনের বিনিময়ে হলেও আমার বউকে ছেড়ে দে। কাদের, তুই আমার ন্যাংটাকালের বন্ধু, তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু এই মুহূর্তে তুই আমার শত্রু, কারণ আমার ভালোবাসার মানুষকে তুই বিয়ে করেছিস।
মোদি, তুমি আমাকে ভালোবাসতে ঠিক আছে, কিন্তু আমি তো তোমাকে ভালোবাসতাম না। আজ তুমি আমাদের সাথে যা করছো তা জোর করেই করছো। শোনো মোদি, জোর করে ভালোবাসা আদায় করা যায় না, আর জোর করে কোনোদিন ভালোবাসা হয়ও না। জোর করে শুধু দেহ পাওয়া যায়, কিন্তু মন পাওয়া যায় না। তাই আমি বলছি, আমার সর্বনাশ না করে মুক্তি দাও।
হাসিনা, তুমি ঠিকই বলছো, জোর করে শুধু দেহই পাওয়া যায় কিন্তু মন পাওয়া যায় না। ঠিক আছে হাসিনা, তোমাদের দুজনকে আমি ছেড়ে দিচ্ছি। তোমাদের সাথে যা করেছি এর জন্য আমি ক্ষমা প্রার্থী, প্লিজ তোমরা আমাকে ক্ষমা করে দিও। দর্শক শ্রোতা, এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগেই থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।